খুঁটি পুজোর মধ্যে দিয়ে বাংলার মুখকে তুলে ধরতে চলেছে উত্তর কলকাতার অন্যতম পুজো উল্টোডাঙ্গা পল্লীশ্রী। রবিবার খুঁটি পুজোর উদ্বোধন করলেন তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন পৌরপিতা স্বপন দাস, উত্তর কলকাতা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং, যুবনেতা শক্তি প্রতাপ সিং, মৃত্যুঞ্জয় পাল, পুজো কমিটির chairman Supti Pandey, vice chairman পৌরপিতা অনিন্দ কিশোর রাউত, শ্রেয়া পাণ্ডে, পুজো কমিটির সভাপতি রবি পাল, কার্যকরী সভাপতি মোহনলাল প্রজাপতি ও পল্লীশ্রীর সকল সদস্যবৃন্দ। এদিন খুঁটি পুজোর পাশাপাশি এলাকার প্রান্তিক মানুষের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে উদ্যোক্তারা। এবছর ৭৬তম বর্ষে পদার্পণ করল এই পুজো।
সারা বাংলায় মমতা ব্যানার্জিকে মা বলছে সবাই, মা।
স্বপন দাস, পৌরপিতা 16 নম্বর ওয়ার্ড, বর্ষিয়ান নেতা মন্টু চ্যাটার্জি, পানুদা এবং বিশিষ্ট মানুষেরা যারা আজকে এই খুঁটি পুজোয় সামিল হয়েছেন, প্রত্যেককে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
এবারে আমরা বলেছি যে এবারের মা সবার, সারা ভারতবর্ষের মা যিনি মমতা ব্যানার্জি, আমাদের সকলে সারা বাংলা কেন সারা ইন্ডিয়ায় উনি নেতৃত্ব দিচ্ছে, তার জন্য আমরা রেখেছি এবারের মা সবাই।
আজকে এই পল্লীশ্রী এক সময় শাশ্বত শান্তির কথা বলেছিল, সারা কলকাতাকে তাক লাগিয়ে দিয়েছিল শাশ্বত শান্তি।
তাই প্রত্যেককে জনসাধারণকে আবেদন করব আমাদের ৭৬তম পল্লীশ্রী দুর্গাপুজো কমিটিকে, যাতে সবাই এসে আমাদের এই পুজো দেখতে আসে।
সেই শান্তি যেন এখন খুব স্বপনদা বলছিলেন যে শান্তির অভাব, বিভিন্ন জায়গায় কিছু অশান্তির আঁচ পাওয়া যাচ্ছে, সেখানে আমাদের খুব প্রয়োজন শান্তি, এবং সেই শান্তির জন্যই আজকের এই ৭৬তম শারদ উৎসবের সূচনা করে গেছেন আমাদের দলের মুখপাত্র রাজ্য সম্পাদক কুণাল ঘোষ কিছুক্ষণ আগে এসেছিলেন, আসবেন শক্তি পাণ্ডে আমাদের প্রিয় বিধায়িকা, এবং আসবেন পৌর চেয়ারম্যান অনিন্দ কিশোর রাও।
তাই আজকে আমাদের ৭৬তম বর্ষে খুঁটি পুজো আসলো। আমাদের সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের এমপি, উনি বলেছে যে আমি খুঁটি পুজোতে যাব না, আমি উদ্বোধনে যাব। আর বৌদি আসবে, কাউন্সিলর আসছে, কুণালদা এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে, খোকনদা কাউন্সিলর এসছে, আরো অনেকে আসবে। আমাদের ওয়ার্ডের যিনি কাউন্সিলর অনিন্দ রাউত, উনি আমাদের পুজো কমিটির ভাইস চেয়ারম্যান, আমাদের নবনির্বাচিত বিধায়িকা সুপ্তি পান্ডে আমাদের চেয়ারম্যান।
সবার উপস্থিতিতে পুজো সবসময় সবার।
আমরা সকলে মিলে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট মোহনদা আছে, সবাই আমাদের ক্লাবের সদস্যরা আমরা একটা পাড়ার পুজো জাঁকজমক করে করছি।
আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। সেই উৎসবে বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে মুখ্যমন্ত্রী যেভাবে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন এবং পুজোকে উৎসাহ দেওয়ার জন্য প্রতি বছর যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যেভাবে উনি ক্লাবগুলোকে উৎসাহিত করেন, সেটা ধন্যবাদ জানাবার কোনো ভাষা নেই।
জনসাধারণকে বলবো আমাদের পুজোতে আসার জন্য। স্বাস্থ্য শিবিরও আমাদের চলছে, আমরা সামাজিক কাজও করি। গত বছর রক্তদান করেছি, এবছর আমরা স্বাস্থ্য শিবিরও করছি পল্লীর মানুষের জন্য, যাতে সবাই এসে এই স্বাস্থ্য শিবিরে আমাদের পরীক্ষা করে।
তার আন্তরিক চেষ্টা।
বাঙালি যারা, তাদের সবথেকে বড় উৎসব হচ্ছে আমাদের দুর্গাপুজো। সেই দুর্গাপুজোর আজকে শুভ সূচনা হলো পল্লীশ্রী ক্লাবের। প্রত্যেক বছরই কিছু না কিছু নতুনত্ব মানুষের কাছে নিবেদন করেন। ওদের প্যান্ডেল থেকে আরম্ভ করে ঠাকুর থেকে আরম্ভ করে প্রত্যেক বছরই আসি এখানে, খুব ভালো লাগে, সুন্দর অনুষ্ঠান করে ওরা। দুর্গাপুজোটা খুব মন দিয়ে করে, নিষ্ঠা ভরে করে, তার জন্য এখানে বারবার এই অঞ্চলের অনেক পুজোর মধ্যে এই পুজোটা আসতে ইচ্ছা করে, সেই কারণে আজকে ওদের খুঁটি পুজোতে এসেছি।
13 নম্বর ওয়ার্ডের এখানে উল্টোডাঙ্গা অঞ্চলে পল্লীশ্রী 76 বছর বয়স হচ্ছে এবার পুজোর এত সুন্দর করে আয়োজন, দারুণ থিম এবং খুঁটি পুজোর মাধ্যমে দুর্গোৎসবের সূচনা হলো। এখানে রয়েছেন রবি পাল এবং এই এলাকার সবাই নাগরিকরা রয়েছেন, কৃষ্ণ প্রতাপ সিং, শক্তি প্রতাপ সিং, মৃত্যুঞ্জয় পাল, খোকন দাস 16 নম্বর ওয়ার্ডের পুরপিতা, আমাদের এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর তিনিও এসে যাবেন, অনিন্দ্য কৃষ্ণ রাউত, এমএলএ সুপ্তি পাণ্ডে, সবাই মিলে এত সুন্দর আয়োজন, খুব ভালো। দুর্গোৎসব ভালোভাবে শুরু হোক। দুর্গোৎসব মানে একটা আমাদের মায়ের আরাধনা, শক্তি আরাধনা, ধর্ম, আচার, উৎসব এবং একই সঙ্গে অর্থনীতি। কত মানুষের এর সঙ্গে হাতের কাজ, পেশার কাজ জড়িত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিকে সাহায্যের মাধ্যমে বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য, বাংলার ধর্ম, বাংলার অর্থনীতিকে যেভাবে পৃষ্ঠপোষকতা করেন, আমরা বারবার তাকে কৃতজ্ঞতা জানাই। এই পল্লীতে খুব সুন্দরভাবে আজকের খুঁটি পুজো সম্পন্ন হলো।
আজকে এই পল্লীশ্রী পুজো আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট, আমি চাইবো যে আজকে এই খুঁটি পুজোতে আমরা সবাই এই পুজোটা যাতে ভালোভাবে করতে পারি। আগে বছর আমরা করেছিলাম মাটি নিয়ে, এবার আরো মাটির থেকে আরো ভালো পুজো করতে পারি। এইটা আমরা পল্লীবাসীকে, যারা পল্লীবাসী, যারা সব পল্লীবাসী আছে, যারা আনন্দিত পায় মা দুর্গার এই পুজোতে, তাই আমি কামনা করছি।